ভাবি বলুন, আপনার কি সমস্যার জন্য ওষুধ দিয়েছিলাম, এখন কেমন আছেন বলুন?
আমার ঘাড় ব্যথা, অনেক ঘাড় ব্যথা করছিল বুঝছেন, আমি নামাজও পড়তে পারিনি, পরে ঘুমাইতেও পার- পারিনি, পরে সেই আপনার কাছ থেকে ওষুধ নেওয়ার পরে আমি সুস্থ আছি।
আচ্ছা আচ্ছা,
আমি ওষুধটা বেশি খাইও নি, দুদিন খাওয়ার পরে কমে গেছে, পরে ওষুধটা রাইখে দিছি।
সুস্থ আছেন। এখন আবার আসছেন কেন?
এখন আবার আসছে, আমার ঘাড় ব্যথা করছে, আবার এর জন্য আসছি, কি সমস্যা?
আচ্ছা
পরে সেই যে আপনার কাছে আসলে আমি সুস্থ, তা আল্লাহ তো সুস্থ করার মালিক, আপনি এলো ওসিলা, ঠিক আছে।
বলছিল, আচ্ছা আচ্ছা। বন্ধুরা, বাবির মুখ থেকে শুনলেন যে উনি ওষুধ খাইছে দুই দিন, খাওয়ার পর আর খায় নাই। ওনাকে আমি ওষুধ দিয়েছিলাম তখন চায়না জিরো, চায়না দিয়েছিলাম দুইশো শক্তি। ওনাকে বলেছিলাম ওষুধটা খেয়ে ফেলবেন শেষ করে, অর্থাৎ আমি ডাব্লিউটির ভিতরে তৈরি করে দিয়েছিলাম। আর এটা দিয়েছিলাম হচ্ছে নেটটাম ফার্স্ট সিক্স এক্স দিয়েছিলাম। কিন্তু আমার ভাবি এই ওষুধটা দেখেন ধরাই আছে, উনি খায়নি। যেহেতু আমি আমার চেম্বারের পাশেই বাড়ি, বেশি দূরে নয়, বাড়ি থেকে হেঁটে আসলে পনেরো বিশ মিনিট লাগে না ভাবি?
দশ মিনিট লাগে, দশ মিনিট।
দশ মিনিট লাগে, হয়তো পনেরো দশ মিনিট লাগে হাঁটে আসতে। তো উনি আমার বাড়ির কাছের রোগী, যার কারণে আমি ওনাকে অল্প ওষুধ দিয়েছিলাম। তো ওনাকে যে চায়না দুইশো দিয়েছিলাম, এটা দেখেন হালকা পরিমাণ খেয়েছে, অর্থাৎ দুই দিন খেয়েছে, আর এটা খেয়েছে একদিন মাত্র। এই খেয়ে সে প্রায় একশোতে একশো পার্সেন্ট সুস্থ হয়ে গেছিলেন, মানে পুরো সুস্থ হয়ে গেছিলেন।
জি জি জি, আমি অনেক সুস্থ। জি জি, এখন সুস্থ হয়ে গেছিলাম একবারে, এই পনেরো দিন সুস্থ আছি।
হ্যাঁ, আমি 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 সেটা বলছি যে আপনি এই ওষুধ খেয়ে পুরো সুস্থ হয়ে গেছিলেন,
হ্যাঁ, পনেরো দিন ধরে সুস্থ আছে, আজকে থেকে আবার আমার শুরু হয়েছে, এর জন্যে আবার ওই ওষুধটা খাইলাম, আবার আপনার কাছে আসছি।
আজকে থেকে আবার দেখা দিছে। আচ্ছা দেখুন বন্ধুরা, আমি এটা ভিডিও করার একটাই কারণ, যারা আমার এই বাবির মতো সমস্যা আছেন কিন্তু আপনারা ওষুধ খাওয়ার পরে ভালো হয়ে যান, মনে করেন যে আমার তো ওষুধ আর লাগবে না, এই ভুল থিওরি কেউ ফলো করবেন না। আপনাদের ডাক্তারবাবু যে ডোজ দেবে, ডোজটা অবশ্যই কমপ্লিট করবেন। ভাবি বিষয়টা বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন থেকে ডোজ সবই।
এই ডোজ কমপ্লিট করলে আমার এই বাবির এই সমস্যা হতো না। তাহলে বাবির মেন সমস্যা প্রচণ্ড ঘাড়ে ব্যথা, আপনি নামাজ পড়তে পারতেন না, বিছানা থেকে উঠতে পারতেন না, এই
অনেক সমস্যা, আমি আজকে নামাজ পড়তেই পারি নাই, বুঝছেন।
তাই না? আচ্ছা, এই ভাবি কি করছে, ওষুধ খাওয়ার পরে ওনার সমস্যা পুরোপুরি ভালো হয়ে গেছিল, একশোতে একশো পার্সেন্ট সুস্থ হয়ে গেছিল। কিন্তু ওনার আজকে পনেরো দিন পরে আবার সমস্যা দেখা দিছে, এই জন্য আবার দৌড়াইছেন, আবার দৌড়ে চলে আসছেন।
আবার আজকে অনেক ব্যথা, অনেক ব্যথা, আমি নামাজও পড়তে পারিনি, এর জন্যে আবার আসছি।
আচ্ছা, তো আমার এই জন্য একটা মেসেজ আর ভিডিও করার একটা উদ্দেশ্য, যারা ডাক্তারের ডোজ কমপ্লিট করবেন না তাদের সেম আমার বাবির মতো সমস্যা হবে। ওষুধ একদিন বা দুই দিন খেয়ে সে সুস্থ হয়ে গেছে পুরোটা, তাই মনে করে সে ওষুধ কিন্তু খায় নাই, কারণ চায়নার ক্ষমতা যে কদিন থাকার ক্রিয়াশীল সে করার পরে সে থেমে গেছে।
সকাল।
তো বন্ধুরা, ডাক্তারের দেওয়া অবশ্যই যারা ভিডিও দেখবেন এবং ভাবি আপনিও কখনো ডাক্তারের ডোজ অবহেলা করবেন না, ডাক্তারের ডোজ ডোজ অবশ্যই করতে হবে, ঠিক আছে? সে এমবিবিএস ডাক্তার হোক আর সে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার হোক না কেন, তার ডোজ অবশ্যই পরি মানে শেষ করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাবি আমার আমার কথা কি আপনি বুঝতে পারছেন?
জি জি জি, আমি হ্যাঁ বুঝছি।
বুঝতে পারছেন তো? আচ্ছা, আমি ভাবি অনেক সম্মানী মানুষ, এজন্য ওনাকে আমি দেখালাম না। এবং ওনাকে চায়না দিয়েছিলাম, মাথা ঘুরে ঘুরে পড়ে যেত, প্রচণ্ড প্রেশার, কখনো উঠতো না, প্রেশার তো উঠতো না, এখন উঠছে তো?
বেশ, হ্যাঁ না এখন উঠছে, হ্যাঁ ঠিক আছে।
মানে প্রেশার প্রেশার সবসময় ভাবে আশি পঁচাশি থাকতো, কিন্তু প্রেশার এখন দেখলাম একশো একশো কত দেখলাম, একশো সতেরো বাই তিরাশি এখন আমি দেখলাম, প্রেশারটা মেপে দেখলাম।
আমার যেগুলো থাকতো একশো সতেরো বাই তিরাশি।
তো এই চায়না অনেক উপকার করেছে আমার ভাবির। ভাবি আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে ভাবি?
না না, আমার কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আমি সুস্থ।
সমস্যা নাই তো? আচ্ছা ঠিক আছে। তো আমার ভাবির আপনার ভিডিও সবাই দেখলে কোনো সমস্যা নাই, তাই তো? সমস্যা নাই তো ভাবি?
না, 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 সমস্যা নেই।
আচ্ছা, ভাবির অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম, যেহেতু উনি সম্মানী মানুষ ওনাকে আমি দেখালাম না। তো আমার একটা কারণে কিন্তু আমি দেখালাম বারবারই যে আসলে ডোজ কমপ্লিট করা লাগবে। তাহলে ভাই বুঝলেন ডোজটা কিন্তু পরিপূর্ণ করা লাগবে।
হ্যাঁ, ঠিক আছে। এখন থেকে কমপ্লিট করে দেব।
আচ্ছা ভাবি, তাহলে হোমিও ওষুধ খেয়ে অনেক খুশি তো?
জি, জি, আমি অনেক খুশি।
যখন যে সমস্যা হয় এখানে তো আসেন,
এখানে আসবো।
যখন যে সমস্যা হয় তখন তাহলে তো এখানে আসেন নাকি সবসময়?
জি, জি।
ভাবি রেগুলার যখন যে সমস্যা দেখা দেয় উনি এখানে চলে আসেন। প্রায় আট থেকে নয় বছর আমার এখান থেকে ওষুধ খান সে, যখন যে সমস্যা হয় তখনই আসেন। বাবুরা ছোট থাকতে, তাই না?
হ্যাঁ, ছোট থাকতে বাবুকেও দেখাইছি, আমিও দেখাই, ওর বাবাও দেখাতো।
আমি তো আজকে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো তো আমার একটাই কিন্তু বারবার মেসেজ আমি বলতেছি ভিডিওতে, ডাক্তারের দেওয়া ডোজ পরিপূর্ণ করতে হবে, নতুবা এই সমস্যা আবার দেখা দিবে। ঠিক আছে, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।